দেখুন আজকে কিসের ভর্তা বানাচ্ছি। আসলে ভর্তা বাঙালির প্রিয় একটি খাবার। ঝাল ঝাল ভর্তা হবে, গরম গরম ভাত, ইস কি খেতে যে মজা। হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি ফুলকপি ডাটা ভর্তা। ফুলকপির ডাটা সাধারণত আমরা ফেলে দেই, তবে আমি আজকে ফেলে না দিয়ে এটা দিয়ে ভর্তা বানাই দেখাচ্ছি। হ্যাঁ, এটা খেতে অসম্ভব মজা। আমরা ভাবছি যে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে সম্ভব। হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। দেখুন কিভাবে বানাচ্ছি। তো প্রথমেই ফুলকপির ফুলটাকে আমরা সুন্দর করে কেটে আলাদা করে সরিয়ে নিচ্ছি। এবার আমার দরকার ভর্তা বানানোর জন্য শুধু ডাটা। তো আমি এই ডাটাটা সুন্দর করে কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নেব। আর হ্যাঁ, ডাটার ভিতরকার যে শ্বাসগুলো থাকে সেটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। শ্বাসটা থাকলে ভর্তাটা যখন বানাবো তখন ওই শ্বাসটা গললে নাও যেতে পারে, এজন্য আমি ওই শ্বাসটাকে ফেলে দিয়েছি। তারপরে যেরকম করে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, কপির যে বড় ডাটাটা থাকে, মানে ভিতরে মূলের যে অংশটা, সেটার চারিদিককার শক্ত অংশটা ফেলে দিয়ে তারপরে টুকরা টুকরা করে কেটে নেব। এটার ভিতরের অংশটা খুবই নরম, বাইরের শক্তটা ফেলে দিলেই ভিতরেটা কিন্তু খুবই নরম, ওটা নিলে খুবই মজা লাগবে। তো এটাকে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে, মানে ডাটাগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি এটার ভিতরে একটা আলু দিব, চার টুকরা করে দিচ্ছি। হ্যাঁ, এবার এটাকে সিদ্ধ বসাবো। পরিমাণ মতো একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ বসাবো। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা প্রেশার কুকার ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে দুইটা সিটি দিলে যথেষ্ট, সুন্দর সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, কুচি কুচি করে কেটে নিয়েছি। আদা নিয়েছি এখানে দেড় চা চামচের মতো আদা হবে, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, মশলাগুলো কাটার ফাঁকে কিন্তু আমি ডাটাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আমি প্রেশার কুকারে দিয়েছি, ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে যে পেঁয়াজটা কাটা হয়েছে সেই পেঁয়াজের অর্ধেক আমি যখন ওই সিদ্ধ ডাটাটা ব্লেন্ড করব তখন দেব, আর বাকি অংশটা দেব তেলের উপরে। হ্যাঁ, আমি এখানে বেশ কিছু রসুন ইউজ করেছি, বেশ কয়েক কোয়া রসুনের কিছু অংশ আমি আস্ত রেখে দিয়েছি, ব্লেন্ডারের সাথে দিয়ে দিব, আর কিছু কুচি করে নিয়েছি যেটা তেলের উপরে দিব। আমার এখানে লাগছে কাঁচামরিচ, শুকনা মরিচ, কাঁচামরিচ নিয়েছি দুইটা, শুকনা মরিচ নিয়েছি দুইটা, আর লাগছে ধনেপাতা এক মুঠের মতো। আর আমি এখানে ব্যবহার করেছি মাছ। মাছটা আমি ভেজে নিয়েছি, ভেজে আমি লেজের মাছ ব্যবহার করেছি। মাছটা ভেজে তার কাঁটাটা বেছে নিয়েছি, মাঝখানে যে লম্বা মোটা কাঁটা সেটা আমি ফেলে দিয়েছি, আর মাছের ভিতরে যে বড় বড় কাঁটা সেগুলো ফেলে দিয়েছি। ছোটো কাঁটা থাকলে কোনো সমস্যা নাই, ব্লেন্ড করলে এটা একটু ভেঙে যাবে। মাশাআল্লাহ, আমার ডাটা এবং আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, আমি একটার পর একটা পর্যায়ক্রমে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছ দিয়ে দিলাম, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে রসুনের যে আস্ত কোয়াগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। মানে ধনে পাতাটা এটার সাথে ব্লেন্ড হয়ে যাবে। এবার আমি প্রথমে একটু ব্লেন্ড করে নেব, তারপরে মনে হয় না পানি লাগবে, যদি লাগে তো সেক্ষেত্রে আপনি সামান্য পরিমাণ দিতে পারেন। আমার এখানে পানি লাগে নাই, সিদ্ধ সময় যে একটু পানি ছিল ওটাতেই হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, আমার কিন্তু ব্লেন্ডও হয়ে গেছে।
একদম সুন্দর একেবারে পেস্ট হয়ে গেছে। এবার ভর্তার লাস্ট স্টেপ, মানে এটাই ফাইনাল। এবার আমরা কি করব, ভর্তাটাকে তেলে দিব। ভর্তার জন্য আমি বরাবরই সরিষার তেল প্রেফার করি। তেল গরম হয়ে গেলে সেখানে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি একটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি, তারপরে সামান্য কালো জিরা আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া দেওয়ার পরেই আমি প্রথমে আদা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি রসুন, তারপরে শেষে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এই এই সবগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি একে একে লবণ, শুকনা মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া আর একটু ধনে গুঁড়া এগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচাড়া দিয়ে তারপরে আমি ব্লেন্ড করা ডাটাটা দিয়ে দিব। ডাটাটা দেওয়ার পরে আর কোনো কাজ নেই, শুধু নাড়াচাড়া ছাড়া। অর্থাৎ ভালো করে মিক্সড করতে হবে, নাড়াচাড়া দিতে হবে, নিচে যেন লেগে না যায় সেজন্য খেয়াল রাখতে হবে। যদিও আমি ননস্টিক প্যান ব্যবহার করেছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা নেই, তারপরেও ভালো মতো নাড়তে হবে। যখন এটা একটু শক্ত শক্ত ভাব হয়ে আসবে, অর্থাৎ একটু লালচে ভাব চলে আসবে, তখন হচ্ছে গিয়ে আমি আরেকটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো। তারপর ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্সড করে নামিয়ে নিব। ব্যাস, লবণ চেখে দেখবো তার আগেই যদি লবণ ঠিকঠাক হয়ে থাকে তাহলে চুলা বন্ধ করে দেবো, আর যদি না হয়ে থাকে তাহলে সামান্য একটু ছড়িয়ে দেবো, তারপর চুলা বন্ধ করে দেবো। মাশাআল্লাহ, আমার ভর্তা বানানো কমপ্লিট। পরিবেশনের আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম আর একটা শুকনো মরিচ ভাজা দিয়ে দিলাম। হ্যাঁ, মাথায় রাখবেন আজকে কিন্তু একটু ভাত বেশি লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।